ওরে কানাই কেন হেলো এলো না রে হে।
ও আজি রে আজি গুটের বেলা বেলায়তি কলো কানাই কেন এলো এলো না রে।
হরে যাও রে শ্রীদাম আজ শীঘ্রই শীঘ্রই করে রে করে রে।
হরে যাও রে শ্রীরাম আজ শিগগিরই শিগগিরই করে রে।
ও শ্রীরাম রে যাও রে তুমি শীঘ্রই শীঘ্রই করে শীঘ্রই করে রে।
শ্রীরাম রে যাও রে তুমি শিগগিরই শিগগিরই করে রে।
আমরা কানার সঙ্গ ছাড়া
আহা,
থাকতে পারি না রে।
আমরা কানার সঙ্গ ছাড়া থাকতে পারি না রে।
ওই কানার সঙ্গ বহর
আহা,
আমরা ভালোবাসি, কানার সঙ্গ ছাড়াই আমরা আমরা থাকতে পারি না রে।
কানার সঙ্গ বড় ভালোবাসি রে, কানার সঙ্গ ছাড়া তাকিতে পারি না রে।
ওরে কানার সঙ্গ বহর
আহা,
বড় ভালোবাসি রে শ্রীরাম রে, কানার সঙ্গ।
ছাড়াই আমরা থাকতে পারি না রে।
ওরে কানার সঙ্গ বড় ভালোবাসি রে, ও শ্রীরাম রে, কানার সঙ্গ ছাড়া থাকতে পারি না রে।
এই জগতে যদি ভালোবাসি থাকি রে শ্রীরাম, শ্রীরাম রে, আমরা কানাইর সঙ্গ বড় বড় ভালোবাসি।
এই জগতে যদি ভালো বাসি থাকি রে, খানার সঙ্গ বড় ভালোবাসি রে।
কানাই, এ শ্রীরাম, তুই নন্দের দুয়ারের দিকে তাকিয়ে আছিস কেন? এই শ্রীরাম, এদিকে আয়, কানাই ভাইকে নিয়ে আয় দে। আমাদের সমস্ত ধেনুবৎসগণ।